সদস্যকে তুলে নিয়ে গুলি করে হত্যার মতো একটা ঘটনা আপনারা জানেন সংঘটিত হয়েছে নাঙ্গলকোটে, চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনার প্রেস ব্রিফিংয়ে আগত সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি, জানিয়ে শুরু করছি। আপনারা জানেন র্যাব এর প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে বিভিন্ন ধরনের কার্যক্রম করে আসছে, অপরাধীদের গ্রেপ্তার করে আসছে, অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং সন্ত্রাসী, চাঁদাবাজ, বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ সহ বিভিন্ন ধরনের উদ্ধার কার্যক্রমে র্যাব নিযুক্ত রয়েছে। এছাড়া সমাজে বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর যতগুলো অপরাধ রয়েছে, এই অপরাধের প্রতিকার করার জন্যে র্যাব সদা সচেষ্ট রয়েছে। গত 3 তারিখ দুপুরবেলা কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা এলাকায় ইউপি সদস্য ভিকটিম আলাউদ্দিন তার চাচাতো ভাইয়ের জানাজার নামাজ শেষে বিকেলবেলা বাড়ি ফেরার পথে রাস্তার সামনে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিন রাস্তার মোড়ে পৌঁছালে আসামিগণ ভিকটিমের পথরোধ করে আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে জোরপূর্বক তাকে সিএনজিতে তুলে নিয়ে যায়। তারপর ভিকটিমকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করে হাত পা বাঁধা অবস্থায় রাস্তার পাশে ফেলে যায়। উক্ত ঘটনায় 5 তারিখে একটি মামলা রুজু করে তার ছেলে। উক্ত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং আপনারা জানেন বিভিন্ন মানববন্ধন হয়েছে এই ঘটনার কারণে। এরই প্রেক্ষিতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এবং এদের ধরার তৎপরতা বৃদ্ধি করি। এখানে অনেকজন আসামি ছিল, এর মধ্যে 1 নং আসামিকে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে ঢাকা হতে র্যাব 3 এর সহযোগিতায় আমরা গতকাল রাতে গ্রেপ্তার করতে সক্ষম হই। প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে ভিকটিম আলাউদ্দিন সাবেক ইউপি সদস্য ছিলেন এবং দুই পক্ষের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে একটি দীর্ঘদিনের একটি ঝামেলা চলে আসছিল। 25শে জুলাই একটি গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে একটি দুই পক্ষের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হয়, যেখানে আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে যে এটি ছোড়া গুলি ছোড়া নিয়ে একটি ঘটনা সংঘটিত হয়। এরপরে এরই প্রেক্ষিতে দুই পক্ষের মধ্যে পরিস্থিতি গরম হতে থাকে। দুই পক্ষের মধ্যে আমরা ওখানে টহল মোতায়েন করি, বিশেষ টহল মোতায়েন করি। মোতায়েন করার পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে, কিন্তু পরবর্তীতে 3 তারিখে আসার পরে এই লাশটি পাওয়ার মাধ্যমে একটি চরম উত্তেজনার সৃষ্টি হয়। এই উত্তেজনার ফলে আপনারা জেনে থাকবেন যে এক পক্ষের লোকজন আরেক পক্ষের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয় এবং একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পরে আমরা আসামিদের গ্রেপ্তারের পরিকল্পনা গ্রহণ করি এবং গ্রেপ্তারের জন্য আমাদের নজরদারি বৃদ্ধি করি। পরবর্তীতে উক্ত যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছেন শেখ ফরিদ। উনি এজাহারনামীয় ১ নং আসামি। ওনাকে গ্রেপ্তারের জন্যে আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করে উনি ঢাকাতে ছিলেন এবং র্যাব 3 এর সহযোগিতায় র্যাব 11 উক্ত গ্রেপ্তারটি করেন। ঘটনাস্থল থেকে আসামিরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনাস্থলে উপস্থিতির কথা স্বীকার করেছে এবং গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্যে আপনারা দেখেছেন অলরেডি ইনভেস্টিগেটিং অফিসার এসেছেন, আমরা তাকে হ্যান্ড ওভার করে দিয়ে দিব। আপনাদের যদি এখন কোনো প্রশ্ন থাকে।
এই বিরোধটা আসলে কতদিন আগের?
আমি
এই বিরোধের সাথে জড়িত যারা, এটা কি শুধু এক পক্ষই যে আপনার যে যিনি মানে গত বিয়েতে ভিকটিম হলেন, মারা গেলেন, তার আগেও কিন্তু একটা গোলাগুলির ঘটনা ঘটছে, ওই ঘটনাগুলোর সাথে যারা সম্পৃক্ত তাদের বিষয়ে আপনাদের আসলে অবস্থানটা কেমন?
জি, আমরা চেষ্টা করছি প্রকৃত যে অপরাধী তাদেরকে ধরার জন্য আমরা চেষ্টা করছি এবং এই বিরোধটা দীর্ঘ সময়ে আমি যতদূর জেনেছি সার্কেল এএসপির সাথে কথা বলে উনি বললেন যে এই বিরোধটা চলে আসছে প্রজন্মগত বিরোধ, মানে ৮০ বছর যাবৎ বিরোধ তাদের মধ্যে, ফ্যামিলির মধ্যে, ফ্যামিলি কোন্দল যাকে বলে, এই দুই ফ্যামিলির মধ্যে বিরোধটা অনেক দিনের। সম্পর্কে আসামি হচ্ছেন যিনি মারা গিয়েছেন তার ফুফাতো ভাই, জি, শেখ ফরিদ।
তাদের মূলত শত্রুতা কি উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ জি,
তাদের মূলত শত্রুতা আমি দেখিয়েছি।
শত্রুতা ওই আধিপত্য, পারিবারিক আধিপত্য যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে, এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে আধিপত্য। হ্যাঁ জি,
কিভাবে হত্যা করা হয়েছে?
তার সুরতহালে যা পাওয়া গিয়েছে, আপনারা পেপারে যা লিখেছেন, কুপিয়ে এবং গুলি করে হত্যা করেছে এরকম পাওয়া গিয়েছে। এখন পরবর্তী ইনভেস্টিগেটিভ একটা ব্যাপার নিয়ে আসলে আমাদের বলা ঠিক হবে না, এটা ইনভেস্টিগেশনের একটা ম্যাটার, সো এই জিনিসটা নিয়ে আর ডিসক্লোজ করাটা ঠিক হবে না মনে হচ্ছে।
মামলার আসামি কতজন ছিল?
এই মামলার আসামি ছিল ১৫ জন আর অজ্ঞাতনামা ৮ থেকে ১০ জন।
আচ্ছা, আমরা কিছু মানে দেখতে পাচ্ছি যে এটার সাথে নাকি আইন শৃঙ্খলা বাহিনী জড়িত আছে, এমন কি তথ্য আপনাদের কাছে আছে?
না, আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বিঘ্নিত হয় এরকম কার্যক্রমে জড়িত কখনোই হয় না।
এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা সিনজি ছবি ভাইরাল হয়েছে, সেটা নাঙ্গলকোট এসআই এর কথা বলা হচ্ছে, এটা আপনারা কি মনে করতেছেন?
অনেক আমি আপনাদের বলতে চাচ্ছি যে বিভিন্ন সময় বিভিন্ন কিছু ভাইরাল হয় যেটা অ্যাকচুয়াল না। অ্যাকচুয়াল না বলতে গাজীপুরের ঘটনাটি আমি আপনাদের একটু ন্যারেট করে বলি। গাজীপুরের ঘটনায় একজন সাংবাদিক দিল যে আরেকজনের নামে, আরেকজনের নাম বলল যে ফয়সাল নামে একজন অপরাধী, আসল নাম ছিল কেটু মিজান, কিন্তু চেহারায় মিল থাকার কারণে উনি ফেসবুকে এটা ভাইরাল করে দিল যে অপরাধী ফয়সাল, ফয়সাল নামের একজন, যিনি পরবর্তীতে যে থানায় জিডি করেছেন যে আমার নামে মিথ্যা হয়রানির একটা ইয়ে করা হচ্ছে, পরবর্তীতে কেটু মিজানকে কিন্তু ধরা হয়েছে। সো অনেক কিছুই ভাইরাল হয় যেটা হাফ ট্রু, ফুল ট্রু না, আবার অনেক কিছুই হয় না যেটা সত্যি। আর আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত থাকার কোনো কারণই আমি দেখি না, কারণ এখানে পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে, আপনারা চিন্তা করেন পরিস্থিতি যদি স্বাভাবিক থাকতো আপনাদের এখানে আমি ডাকতাম না। পরিস্থিতি স্বাভাবিক থাকলে আমার এই ব্যাপারটা নিয়ে কথা বলতে হতো না, আমার টহল বাইরে এত যেতে হতো না, আমার এত কার্যক্রম বৃদ্ধি করতে হতো না। পরিস্থিতি স্বাভাবিক থাকলে আইন শৃঙ্খলা বাহিনী নিজেদের একটু সময় পায়, নিজেরা রিফ্রেশ হওয়ার সময় পায়। সো পরিস্থিতি খারাপ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী রেসপন্সিবল, এই জিনিসটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন বলে মনে করি।
ভাই, একটু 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 প্রশ্ন আছে আমার,
আমরা শুনতে পেরেছি এখানে।
জি
সেটা হচ্ছে যে আসলে 25 জুলাইয়ের আগেও কিন্তু বেশ কয়েকবার দফা দফা সংঘর্ষ হয়েছিল এখানে, মূলত হচ্ছে ঘাস খাওয়া নিয়ে মূলত।
জি জি
এরপরে আরেকটা দফা কিন্তু হয়েছে, মানে মোট 3 দফা না 4 দফা হয়েছিল।
জি জি
তো এই যে মানে আমরা দেখলাম যে ছোড়াগুলি মারলো, এই যে একটা প্রত্যন্ত অঞ্চলে মানে এই ধরনের অস্ত্র চলে যাওয়া বা গ্রামবাসীর মধ্যে হতেই পারে, সেগুলো কি উদ্ধার হয়েছে কিনা?
হুম হ্যাঁ
এটার সাথে একটু যোগ করে নেবেন, এই যতটুকু আমরা খবর পেলাম যে ওইখানে যারা ভিকটিমকে ধরে নিয়ে যায় তারা স্থানীয় পাশাপাশি প্রফেশনাল কিলার, এমন একটা বিষয় চলে আসছে।
জি
আপনারা যেহেতু মানে ইনভেস্টিগেশন করছেন নিশ্চয়ই।
আমরা আসলে র্যাব আসলে আপাতত ইনভেস্টিগেটিভ দায়িত্বে শুধুমাত্র র্যাব তখনই ইনভেস্টিগেশন করে, র্যাবকে যখন মামলাটা হ্যান্ড ওভার করা হয় আদালতের মাধ্যমে, তখনই র্যাব শুধু ইনভেস্টিগেশন করে।
ওদেরকে ভাড়া করা হয়েছে,
এছাড়া আমরা প্রাথমিকভাবে একটু জিজ্ঞাসাবাদ করি, এছাড়া আমরা থানায় হ্যান্ড ওভার করে দিই সব সময়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমাদের যতটুকু তথ্য দরকার পরবর্তী আসামি ধরার জন্য অথবা এই মামলাটা সম্পর্কে আর একটু জানার জন্য যতটুকু করা দরকার ততটুকু আমরা জিজ্ঞাসাবাদ করি।
কোনো অস্ত্র পাওয়া গেছে?
অস্ত্র এটা আসলে এখনো পাওয়া যায়নি, বাট আপনি যে অস্ত্রের ব্যাপারগুলো বলছেন যে প্রত্যন্ত অঞ্চলে এই অস্ত্রগুলো, আমরাও অনেক ধরনের।